ছোট ছোট বিষয়ের জন্য যখন আমি হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট, তখন আমি হাজব্যান্ডকে ছাড়া এত বড় অ্যারেঞ্জমেন্ট কিভাবে করলাম, কোথা থেকে খাবার নিলাম, কিভাবে ডেকোরেট করলাম, কোথা থেকে কেক নিলাম, কিভাবে সব কিছু পারফেক্টলি হয়ে গেল, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল ব্যস্ততার কারণে, তারপরেও I hope সবাই এনজয় করবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ভিডিওটা শুরু করছি আগের দিন থেকে। আমার হাজব্যান্ডের বার্থডে ছিল টোয়েন্টি টু অগাস্ট। ভাবলাম সবসময় যেভাবে বার্থডে সেলিব্রেট করি তার থেকে একটু বের হয়ে একটু ডিফারেন্ট ওয়েতে ওর জন্য একটা সারপ্রাইজ পার্টি প্ল্যান করি। ওরও ভালো লাগবে, আর এ উসিলায় আমার বাসায় অনেক গেস্টও আসা হয়ে যাবে। তো যেই প্ল্যান সেই কাজ, শুরু হয়ে গেছে আমার প্রস্তুতি। এরপর সারাদিন ধরে আমরা গার্ডেনটা ক্লিন করলাম মা ছেলে মিলে। গাজিবোর ভিতরে যত ফার্নিচার ছিল এগুলি সরায় ব্যাক গার্ডেনে নিছি। গার্ডেন ডেকোরেট করতে যা যা লাগবে সেগুলি মোটামুটি অর্গানাইজ করে রাখছি। আর এই পুরো কাজটাতে আমাকে হেল্প করছে হাইফাই চায়ে। I mean আমাদের নেভার ভাবি তো এমনি ইভেন্ট করে, ভাবি তো এসব ব্যাপারে খুবই এক্সপার্ট। তো ভাবিদের বাসা থেকেও আমি অনেক জিনিসপত্র এনে মোটামুটি সাইডে গুছায় রাখছি, যে সাইডে আমাদের নর্মালি রাতে যাওয়া হয় না। তো যাই হোক, এরপর রাতেও বাসায় আসছে। আর এই যে বারোটার সময় ওকে খুবই সিম্পলি উইশ করলাম আর বললাম এবছর কিছুই করতে পারছি না। তো তখন ও রিপ্লাই দিল কোনো সমস্যা নাই, আমরা ডিনারে চলে যাব।
একটা কেকও আনতে পারলাম না তোমার জন্য।
এরপর অ্যাজ ইউজুয়াল ও ঘুমায় গেছে, আর আমি মাথায় বিশাল টেনশন নিয়ে শুইছি ঠিকই, ঘুম হয়নি একটু। কিভাবে কি করব, সব কিছু অ্যারেঞ্জ করতে পারবো তো অন টাইমে, এই চিন্তা নিয়ে। যাই হোক, ও অফিসে চলে গেছে, আর ও চলে যাওয়ার পরপরই আমি উঠে গেছি।
জুম্মা মোবারক এভরিওয়ান। আজকে শুক্রবার, খুবই চমৎকার একটা দিন। আর আজকের দিনে আমার মিস্টারেরও বার্থডে, তো ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছি। এর জন্য কালকে হোল ডে গার্ডেন ক্লিন করছি, কি কি লাগবে সেগুলি অর্গানাইজ করছি ও বাইরে থাকা অবস্থায়। আর রাতে জিনিসপত্র সব কিছু সাইড করে এনে এই পাশে লুকায় রাখছি। তো জিনিসপত্রগুলি ভাবিদের বাসা থেকে আসছে, এগুলি আমি উপর থেকে নামাইছি। আরও জিনিস আছে, এগুলি এখন নামাবো, নামে আমরা স্টার্ট করে দেবো। চলো।
সকাল দশটার মধ্যেই ভাবিও চলে আসছে, আর ভাবিকে বেলুন দিয়ে দিছিলাম, ভাবি বেলুন আর্চও রেডি করে নিয়ে চলে আসছে। বিসমিল্লা বলে শুরু করে দিলাম সব কিছু সেট আপ করা। আজকে যেহেতু শুক্রবার, আমার মিস্টার বাসায় আসবে না লাঞ্চ করতে। নর্মাল ডেতেও বাসায় আসে লাঞ্চ করতে, বাট শুক্রবারে জুমা পড়তে হয়, এই জন্য সময় করতে পারে না, এই জন্য সে বাসায় আসে না। আর এটাই হয়েছে আমার জন্য প্লাস পয়েন্ট, যেহেতু বাসায় আসবে না, সো নিশ্চিন্তে আমরা একদম সকাল দশটা থেকে বিকেল চারটার মধ্যে সব কিছু গুছায় উঠতে পারবো ইনশাল্লাহ।
এরপর টু আওয়ার্স, আমি চারটা থেকে ছয়টা হচ্ছে আমাদের রেডি হওয়ার টাইম। আর গেস্ট আসার টাইম দিছি আমি ছয়টা থেকে সাড়ে ছয়টা। অনেকের কাজ থাকলে হয়তো বলছি সাতটার মধ্যে যেন সবাই রেডি থাকে। আমি আমার মিস্টারকে সেভাবেই ম্যানেজ করব। তো যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল সব কিছু সেট আপ করা। আগের দিনই ভাবির সাথে বসে আমি প্ল্যান সাজায় ফেলছিলাম, সো এখন একটার পর একটা করব। প্রথমেই আমরা রেডি করছি গেস্ট টেবল। মাথার উপরে কড়া রোদ, এর মধ্যে দুজনে বসে শুরু করে দিলাম টেবিল সেট আপ। আর শুভ আসছে একটু পরে আমাদেরকে হেল্প করার জন্য। আমাদের কালার থিম হচ্ছে হোয়াইট, বেজ অ্যান্ড সাথে থাকবে গোল্ডেন টাচ। যেহেতু খুব শর্ট টাইমের মধ্যে পার্টি প্ল্যানটা হয়েছে, এই জন্য আমি কাউকে প্রেশার করতে চাই নাই। সো সবাই যেন কমফোর্টেবলি যার যেটা আছে জাস্ট হোয়াইট বা বেজ কালারে কিছু পরে আসলেই হবে। সো সেই থিম মাথায় রেখেই টেবিলে প্রথমে দিয়ে দিছি হোয়াইট কালারের টেবিল ক্লথ, দেন বেজ কালারের টেবিল রানার আর গোল্ডেন কালারের প্লেট ম্যাট। আর চেয়ারগুলি যেহেতু ব্ল্যাক কালারের ছিল, তাই ওইটাতে হোয়াইট টাচ আনার জন্য হোয়াইট কালারের নেট দিয়ে সুন্দর করে বউ করে দিচ্ছি এবং তার উপরে গোল্ডেন কালারের রিবন দিয়ে ফ্লাওয়ার বানায় সেটা বেঁধে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি আরও অনেক কিছু অর্ডার করছি টেমো থেকে, but as usual Temu betray করছে। আমাকে দেখাচ্ছিল পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, বাট সেটা চেঞ্জ হয়ে পরে একুশ তারিখ আসছে, কিন্তু আজকে বাইশ তারিখ, তখনও আমি হাতে পাইনি। একটু আপসেট ছিলাম মনে মনে, বাট সেটা বুঝতে দেইনি। ভাবলাম যা হয় হবে ইনশাল্লাহ। পাশে যেহেতু ভাবি ছিল তো আমার টেনশনটা কম হয়ে গেছে, because ভাবি অনেক কিছু নিজে ম্যানেজ করে নিছে। গেস্ট টেবিলের জন্য একটা লং ফ্লাওয়ার অর্ডার করছিলাম, কিছু ক্যান্ডেল হোল্ডার অর্ডার করছিলাম, আমার মিস্টারের জন্য বার্থডে ব্যানার কাস্টমাইজ করে ওর ছবি দিয়ে অর্ডার করছিলাম। সেগুলি কিছুই এসে পৌঁছায় নাই, বাট তারপরেও যেটা ছিল সেটা দিয়ে টেবিলটা ডেকোরেট করছি। এরপর কিছু জিনিস আমরা কিনে নিয়ে আসছি, সেগুলি দিয়ে মোটামুটি ব্যালেন্স করার ট্রাই করছি। আমি জানি তোমরা সবাই এ ধরনের সেট আপ অনেক পছন্দ করো, তাই তোমাদের সাথে স্লোলি স্লোলি যতটুকু পারছি ট্রাই করছি শেয়ার করার। অ্যাকচুয়ালি অনেক ব্যস্ত থাকতে হয় একটা পার্টি প্ল্যান করলে, ভিডিওটা কিন্তু সেভাবে সুন্দর করে করা যায় না। তারপরেও I hope তোমরা এনজয় করছো।
গেস্ট টেবিল আমাদের মোটামুটি রেডি, এখনও কিছু ফিনিশিং টাচ বাকি আছে, সেটা আমরা পরে দিব। ভাবি চলে গেল ডেজার্ট টেবিল রেডি করতে, আর আমি ভাবলাম গেটটাতে একটু কার্টেন দিয়ে একটু হালকা ডেকোরেট করে নেই।
আর এইদিকে শুভকে দিয়ে দিছি ব্যাকড্রপ সেট আপ করতে। ব্যাকড্রপ নিয়েও সে এক বিরাট কাহিনী। ব্যাকড্রপ অর্ডার করছিলাম রাউন্ড শেপের, সেগুলি এসে পৌঁছায় নাই। পরে অ্যামাজন প্রাইম থেকে একটা অর্ডার করছি যেটা নেক্সট ডে ডেলিভারি, সাথে একটা ব্যানার অর্ডার করছি, কিন্তু এটা এখন এসে পৌঁছায় নাই।
হ্যাঁ, এটার উপরে, নেটের উপরেই দেবো।
পরে আমার কাছে একটা স্কোয়ার আগের ছিল, সেটা দিয়েই কাজ স্টার্ট করে দিলাম। তখন এর মধ্যে একটা ব্যাকড্রপ আসছে, লাকিলি স্কোয়ার যেটা এটা সরায় দিব।
আর যেহেতু ওর বার্থডে ব্যানারটা এসে পৌঁছায় নাই, অ্যামাজন প্রাইম থেকে একদিন আগে একটা বার্থডে ব্যানার অর্ডার করি, বাট সেটা দেখে লাগানোর পর এত বেশি চিপ লাগতেছিল, পরে ওটাও সরাই দেই। তো সিম্পল রাখবো। তো স্ট্যান্ডটা সেট হয়ে গেছে, বেলুন আর্চও রেডি। এখন এইটা জাস্ট ডেকোরেট করবো একটু। হাজব্যান্ডের চেহারা একটু খুশি দেখার জন্য এই যে এফোর্ট দিচ্ছি রোদের মধ্যে, রোদে পুড়ে, এটা কি মনে রাখবে? কি রাখবা তো?
ব্যাকড্রপটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন জাস্ট মিডলে একটা হ্যাপি বার্থডে লেখা দিব, আর আর এই কর্নারটাতে একটা ফ্লাওয়ার দিব।
আসলে সব কিছুর ভিডিও নাই, তবে শেষ হওয়ার পরে আমি সবটাই দেখাই দিব।
আর এগুলি করতে করতে জুমার টাইম হয়ে গেছে, যেহেতু ফ্রাইডে ছিল, শুভ যাবে জুমা পড়তে, তো ওকে বললাম জাস্ট শেফ এন্ড ডিশগুলি সেট করে দিয়ে তুমি যাও। খাবারের ব্যবস্থা করছি আমি গাজীপুর ভিতরে।
এগুলি আমি সব কিছু আগেই নামায় ধুয়ে রাখছিলাম, এখন সেট করে রাখছি। খাবারটা আসলেই জাস্ট ফিল আপ করে দিয়ে দিব। এরপর রেডি করছি জাস্ট এন্ট্রেন্সটা, ঢুকেই যে একটা welcome board থাকবে সেটা।
এই প্লেসটার জন্য এই বোর্ডের সাইজ অনুযায়ী কাস্টমাইজ একটা ব্যানার অর্ডার করছিলাম ওর পিকচার দিয়ে, বাট আনফর্চুনেটলি সেটা আসে নাই। যাই হোক, ব্যাপার না, যা ছিল সেগুলি দিয়েই ভাবি খুব সুন্দর করে এই কর্নারটা সেট করে ফেলছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল সামনে থেকে। এরপর সিটিং এরিয়ার চেয়ারগুলিতে জিপসি ফ্লাওয়ার দিয়ে একটু হালকা ডেকোরেট করে দিচ্ছি। দেখতে সামনাসামনি খুবই সুন্দর লাগছিল, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না।
অলমোস্ট চারটা বেজে আসছে, সো আমরা লাস্ট মোমেন্টে খুবই তাড়াহুড়ো করছিলাম। ভাবি গেস্ট টেবিলটাতে ফিনিশিং টাচ আপ দিচ্ছে। সব কিছু শেষ হয়ে গেলে চলো একবার দেখে নিই পুরো গার্ডেনটার সেট আপ কেমন হইলো। এই যে দেখছো, এটা হচ্ছে আমার গার্ডেনের সাইডের একটা ডোর, আর এই ডোর দিয়েই আসবে সব গেস্ট। এই জন্য আমি এখান দিয়ে একটু বেলুন দিয়ে দিলাম। এখান দিয়ে আসার রিজন হচ্ছে এখান দিয়ে এসে সবাই যেন গার্ডেনে স্টে করতে পারে, আর আমার মিস্টার যখন জব থেকে আসবে ও যেন টের না পায়।
যাই হোক, প্রথমেই ঢুকে এই হচ্ছে এন্ট্রেন্সের একটা ছোট কর্নার। এই সাইডটা খুবই সুন্দর লাগছিল। আর এরপর ঘুরে এই যে এই পাশে হচ্ছে কিছু সিটিং এরিয়া রাখছি। কেমন হয়েছে কমেন্টস করে জানাবা। আর এই হচ্ছে গেস্ট টেবল। গেস্ট টেবিলটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমি আসলে সেইভাবে সুন্দর করে ভিডিও করতে পারিনি, because আমি খুব রাশ করছিলাম। যদিও এখানে ভিডিও তোমরা স্লোমোতে দেখছো, বাট ভিডিওটা খুব ফাস্ট ছিল। যাই হোক, হাইফাই চাইকে thanks. আর এটা হচ্ছে ডেজার্ট টেবল। আমরা কোনো কিছুই খাবার দাবার এখন সাজাই নাই, জাস্ট টেবিলগুলি রেডি করছি। আমরা নিজে রেডি হয়ে এসে দেন খাবার সেট আপ করব। আর এই হচ্ছে ব্যাকড্রপ। আর পিছনের গার্ডেনে আমি বাচ্চাদের জন্য কিছু
পেন্টিং বুক, কালার পেন্সিল, আরও টুকিটাকি জিনিস আমি রেখে দিছি, ওরা যেন কিছু অ্যাক্টিভিটিস করতে পারে আর কি। আরও অনেক কিছু প্ল্যান ছিল, সময় শর্টের কারণে আসলে করতে পারিনি। যাই হোক, এরপর চলে যাব এই সাইডটাতে।
এই কর্নারটাতে গাজিবোর নিচে আমি করছি খাবারের ব্যবস্থা। যেহেতু আমার মিস্টার জানে না, সো ডেফিনেটলি খাবার আমাকে বাইরে থেকে অর্ডার করতে হয়েছে। খাবার কোত্থেকে অর্ডার করলাম, কেমন হইলো সবটাই জানাবো। আর এই পাশটাতে রাখছি tea coffee station, that's it. So আমি এখন ঝটপট করে চলে যাব রেডি হইতে।
আর ফুডটা আসছে হচ্ছে কাচ্চি খাই পেজ থেকে।
রেডি হইতে বসতেই দেখি আমাদের ফুডও চলে আসছে। এখানে কোনো কিছুই কিন্তু স্পন্সার না, যেটা বলবো সব জেনুইন রিভিউ দিব। খাবার খেয়ে সবাই এত বেশি প্রশংসা করছে, সো ওনাদের পেজের লিঙ্কটা আমি কমেন্টস বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য।
এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট মালাই চমচম। সো আমাদের চারটা আছে কাচ্চি, এখানে আমাদের এই হোয়াইট ট্রেগুলোতে কাচ্চি আছে, চারটা কাচ্চি।
চারটা কাচ্চির বক্স আছে। হ্যাঁ,
আর হচ্ছে আমাদের আছে হচ্ছে দেশি রোস্ট লেগ পিসেস দিয়ে হচ্ছে, হচ্ছে আমাদের শিশ কেবাব, আর ওইগুলো ওই বাইরে আছে।
আচ্ছা, সাথে আরও ছিল চাপলি কাবাব, সমোচা অ্যান্ড সালাদ। দৌড়াদৌড়ি করে একবার এটা বুঝে নেই তো একবার ওটা বুঝে নেই, আর এই করে করে রেডি হয়েছি। এর মধ্যে তো হাজব্যান্ডকে হ্যান্ডেল করা আছেই, তাকে বারবার ফোনে বলতেছি এটা আনো ওটা আনো বলে বলে তাকে ডিলে করাচ্ছি। আর এই যে দেখো রেডি হইতে হইতে ওরাও চলে আসছে।
সরি একটু আমি না,
শারমিন সত্যি অনেক যত্ন নিয়ে অনেক সুন্দর করে সাজাইছে। ওর পেজটা আমি আগেই একটা ভিডিওতে মেনশন করে দিছি, চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। যাই হোক, এইখানে ভিডিওটা অবশ্য অ্যাপস দিয়ে করা, বাট সবাই এত এত কমপ্লিমেন্ট দিছে কি বলবো। আর আমি অপেক্ষায় আছি আমার মিস্টার কি বলে, because আমি শাড়ি পরে এত সুন্দর করে সাজছি, ও তো অবাক হয়ে যাবে, because ও জানে আমরা আজকে যাব ডিনারে। শাড়ি পরে এত বেশি রেডি হয়ে থাকবো এটা ও এক্সপেক্ট করবে না, আর বাসার গেস্ট তো কল্পনাই করবে না। যাই হোক, ওকে বারবার আমাকে ডিল করতে হচ্ছে, ও যেন ডিলে করে এজন্য ওকে দিয়ে একবার নান আনাইতেছি, একবার কোক কিনাইতেছি, এগুলি করে করে প্রায় সাতটা বাজায় দিছি। ও আমাকে জিজ্ঞেসও করছিল যেহেতু আমরা বাইরে ডিনারে যাব নান দিয়ে কি করবা। আমি বলছি পাশের ভাবি চাইছে, ভাবির লাগবে, ভাই বাসায় নেই। এই মিথ্যা কথা বলতে হয়েছে ওকে সারপ্রাইজ করতে যায়। ওকে আর ডিলে করানো যাচ্ছিল না। সো ফাইনালি আমি যেহেতু রেডি আর গেস্ট হাফ চলে আসছে, তো ভাবলাম ওকে ও আসুক।
আমার গেস্ট অলমোস্ট here, তো আমার জামাই আসতেছে ফাইভ মিনিটস এর মধ্যে। তো সবাই রেডি? রেডি, আমিও রেডি, কিন্তু ও তো কাছ থেকে আসতেছে, কি অবস্থা জানি না। ওকে আমি একটু রেডি করে নিয়ে আসি। ওকে, তো বার্থডে কার তোমার? বার্থডে।
ও আসার পরে আমি একটা বাড়তি কথাও বলতে দিইনি, একদম জোর করে গেস্ট রুমে ঢুকাই দিছি, because sitting রুমে গেলেই কিন্তু আমার গার্ডেনটা দেখতে পাবে। আমি বললাম এই যে তোমার কাপড় চোপড় জুতা সব রেডি আছে, জাস্ট রেডি হও। তো ও আমার দিকে হা হয়ে কিছুক্ষণ জুতাটা তোমার জন্য।
এই যে জুতাটাও পরো। ও আমার ফোর্স দেখে ঝটপট রেডি হইতেছে। বাজার এনে রাখছে, সেটাও আমি গেস্ট রুমে রেখে দিছি, ওইদিকে নিতে দেইনি।
তাড়াতাড়ি দুই মিনিটে রেডি হও। ওকে,
তো ও রেডি।
চলো আসো না, আসো।
তো বললো নাফ কোথায়? আমি বলি আছে, ও গাড়িতে আছে, চলো।
চাবি কই? গাড়ি চাবি আমার কাছে নেই তো।
গাড়ি চাবি নাফের কাছে নাকি জানি না। হ্যাঁ, আরে এক রকমের গাড়ি,
বের হয়ে জুয়েল জিজ্ঞেস করতেছে শুভর গাড়ি দেখলাম, শুভ আসছে নাকি? তো আমি বলতেছি একরকমের গাড়ি কত হয়?
গাড়ি চাবি চাই বাবা।
এদিকে নাফকে খুঁজতেছে, গাড়ির চাবি কোথায় খুঁজতেছে। আর আমি এদিকে বলতেছি গার্ডেনের ডোর দিয়ে এদিক দিয়ে আসো।
আসো আসো, এই পাশ দিয়ে আসো, দেখি না গাড়ি চাবি আনতে বলে।
ও অবাক, এদিক দিয়ে কেন ঢুকবে? আমি বলছিলাম নাফ এদিক দিয়ে আসতেছে। নর্মালি আমরা এই ডোর দিয়ে কিন্তু আসা যাওয়া করি না, স্বাভাবিক। ওর একটু ডাউট হয়েছে। আর ঢুকেই যখন দেখছে বেলুন, তখনই ও একটু থমকে গেছে আর কি। আর বারবার বলতেছে আসো আসো আসো।
Happy birthday to happy birthday.
এই এক্সাইটমেন্টটা দেখার মতো ছিল, যদিও আমি ওর চেহারার এক্সপ্রেশনটা দেখতে পারি নাই সবার এক্সাইটমেন্ট দেখতে গিয়ে। এখানে অবশ্য সবাই এখনও এসে পৌঁছায়নি। আমি টোটাল ফোরটি পিপলের অ্যারেঞ্জমেন্ট করছি, ফোরটি পিপল ইনভাইট করছি। আমার অনেক কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিসিং ছিল, আসলে সবাইকে একসাথে ম্যানেজ করা যায় না, তাই ভাবছি তাদেরকে হয়তো অন্য কোনো উসিলায় আল্লাহ চাইলে আবার ইনভাইট করব। তো যাই হোক, অনেকে চলে আসছে, অনেকে অন the ওয়েতে আছে, সব মিলায় পরিবেশটা চমৎকার ছিল। আমার মিস্টার আসলে কি এক্সপ্রেস করবে বুঝতে পারছিল না।
তুমি জানো ভাবি কত হার্ডওয়ার্ক করছে, কত হার্ডওয়ার্ক করছে, আর বিহাইন্ড the সিনে শুভ হার্ডওয়ার্ক করছে, প্রত্যেকে হার্ডওয়ার্ক করছে, শর্ট টাইমে নোটিসে আসছে। তারপর
আমার বলে হোটেল আনতে যাও, হোটেল আনতে যাও, হ্যাঁ, আমি তো মানে অবাক কি আমি আমি মনে করছি দেরি হয়ে যাবে।
ও মাই গড, সারপ্রাইজ দেওয়া অনেক টাফ, অনেক। তারপর
আমি বললাম যে দেখো আমার পাঁচ মিনিট লাগবে, আমি ওদিকে রেডি হবো, ঠিক ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
আচ্ছা, কালার কোঅর্ডিনেশন হলো কিভাবে এটা বলো।
আমি ডেফিনেটলি সবার জন্য কিনে বের করে রাইখা দিছি।
আমি আসছি, আমার বলে হ্যাঁ, উনি বলে কাপড় চেঞ্জ কর, মুখে কাপড় করে জলদি চলো, নিকলে চলো।
এই thanks গুলি তোমার দেওয়া উচিত তাড়াতাড়ি সবাইকে।
Thank you very much, thank you. আমি সবাইকে thank you, সবাইকে thank you.
এটা হচ্ছে বৃষ্টির ভাইয়া, এই তো পরিচয় হইছেই।
আমার ভাইয়া আমার হাজবেন্ড
আর এটা হচ্ছে আলী ভাইকে চিনো?
জুয়েলের কথা কি বলবো, আমি নিজেই গোলায় ফেলছিলাম। তো
তোমাকে তো একদম পরি লাগতেছে।
Thank you.
মানে জামাইয়ের বার্থডে
আসসালামু আলাইকুম। Thank you all of you যে তোমরা পার্টিটা স্পেশাল করে দিছো। Thank you.
তোমার এই স্পেশাল সাজটা বেশি পছন্দ হয়েছে। খুবই পরীর মতো লাগতেছে।
Thank you, thank you, thank you, thank you. আচ্ছা, আমি এখন ঝটপট যেটা করব, because আমরা কেক
এরপর চলে আসলাম কেকটা রেডি করতে। কেকটা আমি অর্ডার করছি কেক ডিলাইটস থেকে। বৃষ্টি এবং ভাইয়া মিলে স্ট্যান্ডে সুন্দর করে ডিসপ্লে করে দিল। Thank you, so sweet of you.
আর কেক ডিলাইটসকে thanks না দিলেই নয়, because দুই দিনের নোটিসে আমাকে এত সুন্দর করে কেকটা বানায় দিছে। Thank you.
হ্যাঁ, হ্যালো my sweetheart,
আসসালামু আলাইকুম। ওরে বাবা, সুন্দরী, অনেক সুন্দর লাগতেছে।
thank you.
Look like a mermaid, অনেক সুন্দর লাগতেছে।
Hello মা, হ্যালো, thank you.
আরে কেন এটা?
ভাইয়ের জন্য
এই এই
এই এই দেখো।
কি আমরা চলে যাবো এখন?
যেটা।
তোমরা আসছো, এটা এটা গিফট না?
না না, come on, it's his birthday, special day.
কি খবর ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমার ভাই, আমার ভাই তো ঠিক আছে।
Thank you.
হ্যাঁ,
আচ্ছা, বাইরে কিছু দিতে হয় না।
না না দিতে ভাই।
ওয়ালাইকুম সালাম। এত আর্লি, বাবা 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 বাবা।
Oh my God, সুন্দরী, সুন্দর লাগতেছে।
Thank you, thank you. Shiplu ভাই কই? শিপলু ভাই নাই। মিহাদ ভাই কই?
এই যে এই যে আপু, আসসালামু আলাইকুম আপু।
সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
Thank you. হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর প্রোগ্রাম। হ্যাঁ।
আচ্ছা, হ্যালো, ওয়ালাইকুম সালাম। Hello hello hello, thank you thank you thank you.
অনেক সুন্দর লাগতেছে।
মোটামুটি সবাই চলে আসছে, বাকি আছে আফরোজ ভাইরা আর রিন্তিরা, আর বাকি দুইটা ফ্যামিলি জয়েন করতে পারে নাই, আগেই আমাকে বলছে ওরা ম্যানেজ করতে পারে নাই। যাই হোক, আমি জুয়েলকে বলতেছিলাম কিছু একটা স্পিচ দাও, তুমি কেমন ফিল করতেছো? ও বলতেছে আমি কিছু বলতে পারছি না, সবাই ফোর্স করতেছিল কিছু বলেন কিছু বলেন।
না না, অবশ্যই প্রেমে, অবশ্যই প্রেমে, অবশ্যই
ভয়ে ভয়ে এইবার সত্যি কথা বলো, আজকে একদম তোমার জন্য।
ভাইয়া যে চোখে তাকাইছে সেটা অফকোর্স প্রেমে।
অবশ্যই প্রেমে। কারো কথা কান দিবে না।
আমার পুরো অ্যারেঞ্জমেন্টের এই পার্টটা ছিল সবচাইতে স্পেশাল। এই স্মোকি একটা রেস্টুরেন্ট ভাইবস আনার জন্য আমি অনেক ট্রাই করছি, মানে কত যে হার্ডওয়ার্ক করতে হয়েছে, আর এর জন্য আমাকে হেল্প করছে ভাবি। Thanks এ লট ভাবি। আমার প্ল্যান ছিল একসাথে স্মোক দিয়ে আমরা ড্রিঙ্কসটা উদ্বোধন করব এবং সবাই মিলে একসাথে চিয়ার্স করব। এখন আমরা কাটবো কেক। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই বলতেছিল দিনের আলোতে সুন্দর লাগবে কেকটা কাটলে এবং কিছু ভালো পিকচার আসবে। সো যদিও সন্ধ্যাই করতে হয়েছে সব কিছু, আসলে সবাইকে একটু হাই হ্যালো করতে করতে সন্ধ্যা হয়েই যায়। তো সবাই মোটামুটি চলে আসছে, এখন আমরা কেক কাটছি।
এইটা দিয়ে একটা একজন একটু ভিডিও করো তো প্লিজ। ভাই, আলী ভাই করেন তো একটা ভিডিও এই পাশ থেকে।
Happy birthday to you. Happy birthday, dear Joel. Happy birthday.
You drink full in the glass. How? Thank you. Cake কেমন হয়েছে?
নিজের মানুষ তো এই কারণে ভাঙাচোরা দিছে।
ভাঙাচোরা দিছে না? টেস্ট কেমন?
অনেক মজা।
এরপর মুক্তি, আফরোজ ভাই, রিন্তি ভাইয়া, তারপর জোহার আম্মু, আমিন ভাবি, মোটামুটি সবাই চলে আসছে।
পার্টি, সারপ্রাইজ পার্টির অবস্থা।
কি অবস্থা? Thank you.
Time মতো আসতে পারেন।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই তো ভালো। কি অবস্থা? আমার অনারেবল ভাবি, কি অবস্থা ভাবি? আরো আগে আসলে ভালো লাগতো, বাট অ্যাটলিস্ট ভাবি মেক করছে, thank you. Cheers, cheers,
Cheers, cheers, cheers.
বার্থডেটা কার আজকে?
বলো কার?
তোমারই তো মনে হচ্ছে।
জুয়েল আজকে ছুটি,
একটা দিন তো
only only day in life. এটার ভিতরে হচ্ছে গিয়ে নান ব্রেড, এখানে হচ্ছে গিয়ে আপনার সমোসা, এন্ড এখানে হচ্ছে গিয়ে কাবাব, কাবাব, চাপলি কাবাব, এখানে হচ্ছে গিয়ে কাচ্চি বিরিয়ানি, এটা একটা কাচ্চি, দেশের কাচ্চি, আর এটা হচ্ছে গিয়ে চিকেন রোস্ট, সালাদ, ওয়াটার, ড্রিঙ্ক সেকশন।
নান ব্রেড, সমোসা, কাবাব, চাপলি কাবাব, কাচ্চি, হ্যাঁ, সালাদ, সবাই কই? শুভ, পারভেজ ভাইয়া, ভাইয়ারা সবাই খাওয়া শুরু করেন, আসেন। আচ্ছা ভাইয়া ফিল ফ্রি, একদম সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করেন। আপনি তো ড্রিঙ্কস খেতে পারেন না, ড্রিঙ্কস নেন, একটা নেন। তুমি নিছো, তুমি কি নিবা?
আমি আমি খাবো।
আমার বাসায় যখন গেস্ট আসে আমি অলওয়েজ চেষ্টা করি তারা ঠিক মতো খাচ্ছে কিনা, তারা কমফোর্টেবল কিনা, এটার দিকে বেশি ফোকাস করতে। ভিডিও সেভাবে সুন্দর করে করা হয় না। যাই হোক, আর এই খাবার দাবার যত্ন করে সুন্দর করে বারবার রিফিল করে দিচ্ছিল পারভেজ এবং Shubho. Thank you both of you. আমার বাসায় ছোট বড় যত পার্টি হোক খাবারের বিষয়টা পুরো লুক আফটার করে আমার হাজব্যান্ড। আর আজকে যেহেতু ওর বার্থডে, আমি তো চাচ্ছিলামই না, সাথে শুভ, পারভেজ কেউ ওকে একটা জিনিসও ধরতে দেয় নাই, বলছে আপনি রিল্যাক্স করেন। তো ফাইনালি ও কোনো একটা পার্টিতে, বাসার কোনো পার্টিতেও রিল্যাক্স করতে পারছে।
By seeing the interior, they were like, Fupi's hallway is so posh. Fupi's toilet is so posh. I was like, yeah, yeah, that's okay.
শুরু করছে খাবার কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
Thank you.
খাবার দাবারের ব্যাপারে আমার মিস্টার খুবই ফাঁসি, যত্ন নিয়ে সবাইকে খাওয়াইতে পছন্দ করে। আর আমি যেহেতু বাইরে থেকে খাবার অর্ডার করছি, তাই আমি চেষ্টা করছিলাম সবার রিভিউ নিতে খাবার কেমন হয়েছে। সো সবাই খাবার এত বেশি পছন্দ করছে, সো কোথা থেকে অর্ডার করছি সেটা আবার জিজ্ঞেস করছিল। যাই হোক, খাবারটা আসলেই মজা ছিল। এখানে যেহেতু মিউজিক ছিল এই জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে।
Where's your plate? No, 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 take your plate. আল্লাহ রে, আমার বাড়িতে মাটিতে বসে খাইতে হইতেছে। হায় আল্লাহ, এটা কোনো কথা? এটা ফ্যাশন না ভাইয়া? ঠিক আছেন?
না না, ঠিক আছে, এভাবে আমরা।
ঠিক আছে। ইব্রাহিম।
ভাবি, okay?
Very Very good.
How is food?
Everything.
Try everything and give me review, okay?
Definitely. Do you want to try samosa? Yeah.
কয়দিনেই ভাবির সাথে এমন একটা বন্ডিং হয়ে গেছে, মনে হয় যেন একটা বড় বোন পাইছি। সবাই দোয়া করো বন্ডিংটা যেন এরকমই থাকে।
আমার আমি রিচ ফুড খাইতে পারি না, আমার জামাই রাঁধতে পছন্দ করে আর আমি এগুলি খাইতে পারি না। এই যে এই যে জানে আমি আলু ভর্তা, মানে এভরিডে আলু খাই দেখে দেখো আলুর মতো।
আলু ভর্তা একদিন সবারই ফেভারিট।
আজকে কারোর সাথে ঠিক মতো ছবি, পিকচার, ভিডিও কিছু করতে পারিনি, আসলে হোস্ট হলে যা হয়। হ্যাঁ,
বাট আজকে আমাদের হোস্টকে অনেক সুইট লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ না খাবো খাবো ঠিক মতো খাই তুমি প্লেট।
আপনি তো বাংলাদেশের মতো খাওয়ার সময় ভিডিও করা শুরু
প্রমাণ রাখবো না।
বাংলাদেশ বাংলাদেশে তাকে বিয়ের সময় খাওয়া শুরু করতে ভিডিও করা শুরু, ভিডিও ম্যান এসে ধরে।
হ্যাঁ বিসমিল্লাহ।
খাবার খুব ভালো হয়েছে, খাবার খুব ভালো হয়েছে।
Because এটা স্পেশাল একটা ডেজার্ট অর্ডার করেছি।
রাজা তুমি এটা না না না
না না না আমি কেক খাবো, আমি আমি কেক খাবো।
খাই রিভিউ দিতে হবে।
তুমি ভাইয়া তুমি খাও তো।
ইনায়া দাও।
চমচম
very nice chomchom.
It is always my favorite.
আচ্ছা
দাও রিভিউ দাও না, সত্যি রিভিউ কাজে দিবে।
অনেক অনেক মজা।
তাই না?
এরকম একটা কেক থাকলে আর কিছু লাগে না,
তাই আর কিছুই লাগে না,
কিছুই লাগে না।
দিনটা যেহেতু আমাদের জন্য খুবই স্পেশাল, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আমি চেষ্টা করছি একদম কিছু র মোমেন্ট শেয়ার করতে এবং ন্যাচারালি যেটা আমরা করছি সেটাই শেয়ার করছি। জামাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য লাস্ট তিনটা রাত এক ফোঁটাও ঘুমাইনি, because সবাইকে ইনভাইট করা, প্ল্যান করা, কোথায় কি হবে, এর সাথে মিলে তো ওর সাথে মেলে না, সব মেলায়া তিন রাত একদম না ঘুমায়া পুরো পার্টিটা অ্যারেঞ্জ করছি। কিন্তু একবারের জন্য মনে হয় নাই আমি টায়ার্ড। এত ভালো লাগছিল সবার সাথে টাইম স্পেন্ড করতে, মনে হইতেছিল সবাই আরেকটু থাকুক। যাই হোক, যেতে নাহি দেব হয়, তবু যেতে দেব হয়।
মোহদের বিয়ে মানে বিয়ে খায় আইসা মনে হয়েছে যে হ্যাঁ হাজবেন্ড দেখো এরকম হওয়া দরকার। আপু তোমার একটা কমপ্লেন করার কোনো ওয়ে নাই। কেন?
না না না,
যেভাবে পুতুলের মতন করে রাখে,
এই যে পুতুল, জ্যান্ত পুতুল।
খুশি আপু, because you have
Good life partner.
তালি দিতে
ভাইয়া।
Alhamdulillah.
সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম, এখন তোমাদের কাছ থেকেও বিদায় নেব। কিন্তু বিছানায় এসে দেখি এক গাদা উপহার। সবাই আসছে, এটাই তো আমাদের জন্য অনেক বড় উপহার ছিল। যাই হোক, উপহার দেখতে দেখতে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।